সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম গণিত 146 পৃষ্ঠা অনুশীলনীর অঙ্ক সেটা সমাধান করব। তো অনুশীলনীতে এখানে প্রশ্ন রয়েছে মোট 60টি। আমরা এটা 3টি বা 4টি পর্বে আমরা এই 60টি প্রশ্নের উত্তর দিব। তো আজকের পর্বে আমরা 1 থেকে 4 পর্যন্ত যে প্রশ্নটি রয়েছে সেগুলো সমাধান করব। এগুলো তুলনামূলক ছোট, তাই আমরা প্রথম 4টিকে বেছে নিয়েছি। ক, একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যার ঢাল দেওয়া আছে -2 এবং রেখাটি 4 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে। তাহলে একটি সরলরেখার ঢাল নির্ণয় করতে বলছে। এখানে ঢাল, এখানে যে -2 রয়েছে সেটা হচ্ছে এম এর মান, অর্থাৎ এম এর মান হচ্ছে -2, আর এত বিন্দু দেওয়া যায় সেটা হচ্ছে একটা হচ্ছে x1 আর একটা হচ্ছে y1। এখানে আমাদের ঢালের মান হচ্ছে -2 এবং বিন্দু হচ্ছে x1 y1। তাহলে আমরা জানি যে এম ঢাল এবং x1 y1 বিন্দুগামী সরলরেখার যে সমীকরণ সেটা হচ্ছে, তাহলে এখানে হচ্ছে আমরা লিখব যে ধরি ঢাল m equal to -2 R x1 y1 এই বিন্দুর মান হচ্ছে 4 -5। তাহলে m ঢাল এবং x1 y1 বিন্দুগামী সরল রেখার সমীকরণ y minus y1 সমান m into x minus x1। তাহলে এখানে y1 এর মান হচ্ছে -5, তাহলে -5 লিখলাম, m এর মান হচ্ছে -2, x1 এর মান হচ্ছে 4, তাহলে y minus মাইনাসে প্লাস 5, তাহলে -2x minus মাইনাসে প্লাস 2 আর 4 গুণ করলে হচ্ছে 8, সবগুলোকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে -2x বাঁ দিকে আনলে প্লাস, আমরা এটাকে একটু সাজিয়ে লিখলাম, তো এটার আগে এখানে হবে মাইনাস, সুতরাং 2x plus y 5 থেকে 8 বাদ দিলে হচ্ছে -3 সমান 0। তাহলে এ হচ্ছে আমাদের যে সরলরেখা সমীকরণ সেটা, যে 2x plus y minus 3 equal to 0।
2 নং, এখানে a equal to 3 -3 এবং b equal to 4 -2 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো এবং সরলরেখাটির ঢাল কত সেটাও নির্ণয় করতে হবে। তো এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। তাহলে এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে সমাধান, তাহলে এখানে a হচ্ছে 3 -3 আর b হচ্ছে 4 -2। তাহলে এই প্রথমটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা হচ্ছে x2, এটা হচ্ছে y2। তাহলে সুতরাং a O B বিন্দুগামী সরলরেখার সমীকরণ x minus x1, x1 minus x2, y minus y1, y1 minus y2। তাহলে x minus x1 হচ্ছে এখানে হচ্ছে 3 আর x2 হচ্ছে 4, y1 হচ্ছে -3 আর y2 হচ্ছে -2। তাহলে x minus 3, 3 থেকে 4 মাইনাস করলে হচ্ছে -1, y plus 3 minus 3 minus মাইনাসে প্লাস 2। তাহলে x minus 3 by -1 y plus 3, এটা করলে হচ্ছে -1। নিচে -1 দিয়ে আমরা যদি ভাগ করে দেই অথবা সম্পূর্ণটাকে -1 দিয়ে গুণ করি তাহলে -1 থাকবে না। তাহলে x minus 3 সমান y plus 3। তাহলে এখানে আমরা সব বাঁ দিকে যদি নিয়ে আসি x minus y minus 3 minus 3 equal to 0, অর্থাৎ এই y বাঁ দিকে আসলে মাইনাস আর এই প্লাস 3 বাঁ দিকে আসলে -3, তাহলে x minus y minus 6 equal to 0। এটা হচ্ছে আমাদের সরলরেখার সমীকরণ। এখন এনারা বলছে যে সরলরেখাটির ঢাল কত নির্ণয় করতে হবে। তাহলে ঢালের ক্ষেত্রে সূত্র হচ্ছে, তাহলে এ বি রেখার ঢাল উপরে হচ্ছে y2 minus y1 মানে কোটি দ্বয়ের পার্থক্য, নিচে হচ্ছে x2 minus x1 অর্থাৎ ভুজদ্বয়ের পার্থক্য।
তো এখানে y2 এর মান হচ্ছে -2, তাহলে এখানে হবে -2, আর y1 এর মান হচ্ছে -3, তাহলে এখানে হচ্ছে -3। তারপরে হচ্ছে এটা হচ্ছে x2 মানে 4, তাহলে আমরা এখানে লিখব 4 মাইনাস, তার এটা হচ্ছে x1 অর্থাৎ 3, তাহলে এখানে হচ্ছে 3। তাহলে উপরে হচ্ছে -2 প্লাস 3, নিচে হচ্ছে 4 থেকে 3 মাইনাস করলে হচ্ছে 1, উপরে মাইনাস করলে হয় 1, নিচে হচ্ছে 1, তাহলে 1 আর 1 এর ভাগফল হচ্ছে 1, তাহলে ঢালের মান হচ্ছে 1। তাহলে অ্যান্সার হবে আমাদের দুইটা, একটা হচ্ছে সরলরেখা সমীকরণ x minus y minus 6 equal to 0 এবং ঢালের মান হচ্ছে 1। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখাও যে এর মান হচ্ছে 0 -3, b 4 -2 এবং সি 16 1 বিন্দু তিনটি সমরেখ। তাহলে সমরেখ হওয়ার শর্ত হচ্ছে যে এই তিনটা বিন্দু যদি একটি রেখার উপরে অবস্থিত থাকে, অর্থাৎ একটা রেখার উপরে যদি এই তিনটা বিন্দু অবস্থিত হয়, এ এটা হলো বি, এটা হলো সি, তাহলে এ বি রেখার ঢাল আর বিসি রেখার ঢাল একই হবে, অর্থাৎ এরা এক্স অক্ষের সাথে একই রকমের কোণ উৎপন্ন করে, কারণ এই তিনটি বিন্দুই একটি রেখার উপরে অবস্থিত থাকবে, তাহলে তারা অবশ্যই একটি রেখারই অংশ হবে, তাই তাদের ঢালও সমান হবে। তাহলে সমাধান আমরা লিখব হলো এ বি ও সি বিন্দু তিনটি হলে এ বি রেখার ঢাল সমান হবে বিসি রেখার ঢাল। তাহলে এখানে আমরা এ বি রেখার ঢাল বের করব। তাহলে এ বি রেখার ঢাল এখানে হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য, কোটি -2, এ হচ্ছে -3। তাহলে আমাদের এখানে যেটা করতে হবে -2 থেকে -3 বাদ দিতে হবে, আবার এখানে 4 থেকে 0 বাদ দিতে হবে, অর্থাৎ সিরিয়াল করে 4 থেকে 0 বাদ, উপরে কোটিদ্বয়ের পার্থক্য, নিচে হলো ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে -2 মাইনাস হচ্ছে +3 আর নিচে হচ্ছে 4, তাহলে 3 থেকে 2 মাইনাস করলে হচ্ছে 1, নিচে হচ্ছে 4, তাহলে এ বি রেখা ঢাল হচ্ছে 1/4। এবং আমরা বের করব হচ্ছে বিসি রেখার ঢাল।
তাহলে বিসি রেখার ঢালের ক্ষেত্রে বি এবং সি বিন্দুর যে কোটির মান রয়েছে সে কোটির মানটাকে আমরা আগে বিয়োগ করব। অর্থাৎ এখানে কোটি হচ্ছে 1 আর এখানে হচ্ছে -2, তাহলে আমাদের বাদ দিতে হবে 1 মাইনাস -2, আর তারপরে নিচে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, অর্থাৎ 16 থেকে 4 বাদ দিতে হবে, তাহলে 16 থেকে আমাদের 4 বাদ, তাহলে উপরে 1 মাইনাস মাইনাসে +2, নিচে হচ্ছে 12। এখন যদি 3 আর 12 3 দিয়ে কাটাকাটি করি বা ভাগ করি তাহলে উপরে হচ্ছে 1, নিচে হচ্ছে 4। তাহলে দেখা যাচ্ছে এবি রেখার ঢাল হচ্ছে 1/4 এবং বিসি রেখার ঢাল হচ্ছে 1/4। তাহলে আমরা বলতে পারি যে এ বি ও সি বিন্দু তিনটি সমরেখ। এখন এখানে আমাদের বলছে যে দেখাও যে, তাহলে দেখানো হয়ে গেল আমাদের, তাহলে দেখানো হলো। 4 A 1 -1, B T 2 এবং C T square T plus 3 বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। তাহলে সমরেখ হওয়ার শর্ত আমরা এই 3 নম্বরে দেখেছি যে এ বি রেখার ঢাল আর বিসি রেখার ঢাল সমান, অথবা আমরা চাইলে বিসি রেখার ঢাল এসি রেখার ঢাল সমান সেটাও বলতে পারি। অর্থাৎ তিনটা বিন্দু দিয়ে দুইটা যোগ করতে করতে আমরা তিনটি সরলরেখা পাই। যে কোনো দুটি সরলরেখাকে আমরা ঢাল সমান ধরে আমরা সেই কাঙ্ক্ষিত যে টি এর মান সেটা বের করতে পারবো। তাহলে হচ্ছে সমাধান। তাহলে এখানে A 1 -1, B T 2 এবং C T square T plus 3, হ্যাঁ বিন্দু তিনটি সমরেখ হলে তাহলে আমাদের হচ্ছে এবি রেখার ঢাল সমান হবে বিসি রেখার ঢাল। তাহলে এবি রেখার ঢাল আমরা এ এবং বি এর মধ্যে যে কোটি রয়েছে উপরে কোটির পার্থক্য প্রথমে করব, যে 2 হচ্ছে কোটি বি এর আর -1 হচ্ছে এ এর কোটি, তাহলে 2 থেকে আমরা -1 বিয়োগ করব, আর নিচে হচ্ছে ভুজের পার্থক্য, অর্থাৎ বি এর ভুজ হচ্ছে টি আর এ এর ভুজ হচ্ছে 1, তাহলে টি মাইনাস হচ্ছে 1। আবার বিসি রেখার ক্ষেত্রে আমাদের সি এর কোটি হচ্ছে টি প্লাস 3, অর্থাৎ টি প্লাস 3 মাইনাস করতে হবে বি এর কোটি অর্থাৎ 2, আর নিচে হচ্ছে ভুজ, সি এর ভুজ হচ্ছে টি স্কোয়ার আর এখানে বি এর ভুজ হচ্ছে টি।
এখন হচ্ছে টি প্লাস 3 মাইনাস 2, তাহলে টি স্কোয়ার মাইনাস টি। তিনের থেকে এখানে 2 বাদ দিলে হচ্ছে 1, তাহলে টি স্কোয়ার মাইনাস টি। এখানে আমরা আর আরই গুণ করব, তাহলে 3 into t square minus t equal to t plus 1, এটার সাথে আর আরই গুণ হবে টি মাইনাস 1, তাহলে টি মাইনাস 1, তাহলে তিনের সাথে গুণ করলে 3 t square minus 3 t। এখানে a plus b into a minus b এর সূত্র পড়বে, তাহলে সূত্র হচ্ছে a square minus b square, তাহলে 3 t square minus 3 t equal to t square minus 1। সবগুলা বামে নিয়ে গেলে 3 t square minus 3 t minus t square plus হচ্ছে 1 ইকুয়াল টু 0। তাহলে এখানে হচ্ছে এটা বিয়োগ করলে আমাদের হচ্ছে 2 t square minus 3 t plus হচ্ছে 1 ইকুয়াল টু 0। তাহলে 2 টি মাইনাস টি প্লাস হচ্ছে 1 ইকুয়াল টু 0, তাহলে 2 টি টি মাইনাস কত 1, এখান থেকে 1 কমন নিলে টি মাইনাস হচ্ছে 1। তাহলে এখান থেকে টি এর মান আমরা পাই হচ্ছে 1, অথবা তাহলে 2 টি ইকুয়াল টু 1, তাহলে টি ইকুয়াল টু কত 1/2। তাহলে এখানে টি এর দুইটি মান হয়, টির মান 1 অথবা টির মান 1/2। তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর হচ্ছে 1/2।